Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণের ব্রহ্মখণ্ড থেকে সৌতি কর্তৃক শৌনকের প্রশ্নের উত্তর প্রদান। তাহলে আসুন শুরু করা যাক। ঋষির বচন শুনি সৌতি মহাশয় কহিলেন, শুন শুন ওহে মহোদয়, তব পাদপদ্ম দৃষ্টে সকলি কুশল, সিদ্ধিক্ষেত্রে গিয়াছিনু সাধিতে মঙ্গল। তথা হতে এবে আমি করি আগমন, নারায়ণ আশ্রমে পরে করিব গমন। পথিমধ্যে এই স্থানে বিপ্রগণে হেরে, আসিনু প্রণাম হেতু আশ্রম ভিতরে। ইহার কারণ বলি করহ শ্রবণ, সামান্য মনুষ্য নহে কভু বিপ্রগণ। দেবদ্বিজে গুরুজনে করি দর্শন, নমস্কার নাহি করে যেই দুষ্টজন। চন্দ্র সূর্য বিদ্যমান রহিবে যাবৎ, কাল সূত্রে বদ্ধ রবে সেজন তাবৎ। পরব্রহ্ম হরি নিজে ব্রাহ্মণ আকারে, ভ্রমিছেন নিরন্তর ভারত মাঝারে। স্বীয় স্বীয় পুণ্য বলে পুণ্যবানগণ, বিপ্ররূপী হরিধনে করেন বন্দন। বিশেষত পুণ্যক্ষেত্র নৈমিষ কানন, পরম পবিত্র বলি বিদিত ভুবন। সচক্ষে প্রত্যক্ষ করা সমুচিত হয়, এই হেতু আসিয়াছি ওহে মহোদয়। আমার বচন এবে করুণ শ্রবণ, জিজ্ঞাসিলে যেই কথা ওহে তপোধন। শ্রী ব্রহ্মবৈবর্ত নামে আছো এ পুরাণ, তাহাতে বর্ণিত আছে এসব আখ্যান। পুরাণ পুরাণেতে ইহা হয় সার, বেদভ্রম ভাঙে ইথে ওহে দয়াধার। ইহা দ্বারা হরিভক্তি হয় উদ্দীপন, তত্ত্বজ্ঞান বৃদ্ধি হয় ওহে তপোধন। অধ্যয়ন করে যদি একান্ত অন্তরে, অথবা শ্রবণ করে ভকতির ভোরে, কামের কামনা পূর্ণ তাহা হলে হয়, মুমুক্ষ লভ হয় মুক্তি নাহি কো সংশয়। হরিভক্তি বৃদ্ধি পায় বৈষ্ণব অন্তরে, কল্পবৃক্ষ তুল্য ঋষি জানিবে ইহারে।
একান্ত অন্তরে ইহা করিলে শ্রবণ, আশালতা ফলবতী হয় সেই ক্ষণ। ইহার প্রথমে আছে ব্রহ্মখণ্ড নাম, হরি নিরূপণ আছে তাহে মতিমান। ধ্যান যোগ অবিলম্বী যত সাধুগণ, যোগাসনে সমাসীন হয়ে যোগীগণ। বৈষ্ণবেরা হৃদি পদ্মে বসাইয়া তারে, দিবানিশি এক মনে উপাসনা করে। জিজ্ঞাসা করিলে তুমি ওহে মহোদয়, ত্রিবিধ সাধকে শ্রেষ্ঠ কোন মত হয়? কিন্তু এক কথা বলি শুনো তপোধন, মতভেদ কিছু মাত্র না করি দর্শন। সৎসঙ্গে সদুপাধি লভে জীবগণ, যোগী নাম লভে যোগী সঙ্গ নিবন্ধন। ভক্ত সঙ্গ করি পরে যত জীবচয়, বৈষ্ণব নামেতে শেষে পায় পরিচয়। জ্ঞান পরিপাক হেতু এহেন প্রকারে, বিভিন্ন উপাধি লাভ জীবগণ করে। বিভিন্ন উপাধি মাত্র আর কিছু নয়, মতভেদ নিরক্ষিত কিছু নাহি হয়। কিরূপে দেবতাগণ ধরিল জনম, কিরূপে কি জন্ম ধরে জীব জন্তুগণ। এই খণ্ডে আছে তাহা সকল প্রকার, বর্ণন করিয়া তাহা পুরাইব আশ। তৎপরে প্রকৃতি খণ্ড শুন তপোধন, দেবগণ কথা ইথে আছো এ বর্ণন। করম বিপাক কথা বর্ণিত ইহায়, শালগ্রাম শিলাতত্ত্ব ইথে জানা যায়। স্তোত্র মন্ত্র কবচাদি পূজা নিরূপণ, এই খণ্ডে আছে সব বিশেষ দর্শন। প্রকৃতি লক্ষণ আছে ইহাতে বর্ণিত, কলা অংশ নিরূপণ আছে প্রকাশিত। পুণ্য বলে পুণ্যাত্মারা যেই স্থানে যায়, পাপীগণ পাপ ফলে যেই শাস্তি পায়। রোগের লক্ষণ আর নরক বর্ণন, এই খণ্ডে আছে সব ওহে তপোধন। তৎপরে গণেশ খণ্ড সুরম্য আখ্যান, গণেশের জন্ম কথা ওহে মতিমান। তাহার চরিত্র স্তোত মন্ত্রতন্ত্র আদি, কবচ ইত্যাদি আছে নাহিক অবধি। ভৃগুসহ গণেশের কথোপকথন, এই খণ্ডে আছে সব বিশেষ বর্ণন। সর্বশেষে শ্রীকৃষ্ণের জন্মখণ্ড হয়, সুমধুর পুণ্য কথা ইথে সমুদয়। পরব্রহ্ম কৃষ্ণ দেব জনম লোভিয়া, যে কার্য করেন পুণ্য ভারতে আসিয়া। বিশেষ বর্ণিত তাহা এই খণ্ডে আছে, সাধ্যমতো প্রকাশিব তোমাদের কাছে। ধরনের বহু ভার করিতে হরণ, সাধুর মর্যাদা ভূমি করিতে স্থাপন।
যেই সব লীলা করে কৃষ্ণ শশধর, এই খণ্ডে হইবে সব বিশেষ গোচর। চারি খণ্ডে সুবিভক্ত এ মহাপুরাণ, পুরাণের শ্রেষ্ঠ ইহা হে মতিমান। সকলের বাঞ্ছা পূর্ণ ইহা হতে হয়, আশা পূর্ণ হয় এতে নাহি কো সংশয়। সর্বাভীষ্ট ফলদাতা এ মহাপুরাণ, ইথে না সন্দেহ কিছু ওহে মতিমান। বেদসম এই গ্রন্থে কৃষ্ণ দয়াধার, আপন স্বরূপ তত্ত্ব করেছে বিস্তার। এহেতু হয়েছে ব্রহ্মবৈবর্ত আখ্যান, বলিনু নিগূঢ় তত্ত্ব সবা বিদ্যমান। এ পুরাণ সূত্র লয়ে গোলক বিহারী, প্রথমে ব্রহ্মাকে দেন সমাদর করি। পুষ্কর তীর্থেতে পরে ব্রহ্মা মহাশয়, ধর্মের করেন দান আছে পরিচয়। অনন্তর ধর্ম দেন স্বীয় পুত্র করে, নারায়ণ নাম যার খ্যাত চরাচরে। নারায়ণ ঋষি পরে করিয়া যতন, দেব ঋষি নারদেরে করেন অর্পণ। দেবর্ষি নারদ পরে জাহ্নবীর তীরে, বেদব্যাসে সমর্পণ করেন সাদরে। বেদব্যাস সেই সূত্রে করিয়া বিস্তার, রচেছেন শ্লোক ছন্দে আঠেরো হাজার। পুণ্যপ্রদ সিদ্ধ ক্ষেত্রে কৃষ্ণ দ্বৈপায়ন, আমাকে করেন পরে আদরে অর্পণ। তোমাদের কাছে তাহা করিব প্রকাশ, ঘুচিবে মনের ধন্দ পূর্ণ হবে আশ। শুনো শুনো তপোধন বচন আমার, বেদতুল্য এ পুরাণ অতি পূর্ণতর। অসংখ্য পুরাণ যদি কর অধ্যয়ন, অথবা যে ভক্তি ভরে কর এ শ্রবণ, তাহাতে যা দৃশ্য পুণ্য লভিবারে পারে, ইহার অধ্যায় মাত্র যদি পাঠ করে। অথবা যে ভক্তি করি কর এ শ্রবণ, ততোধিক ফল হয় শাস্ত্রের বচন। দ্বিজকালী বলে মন মিছা কেন মর, এক চিত্তে হরিপদ হৃদি মাঝে ধরো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।